গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তো এখন টাইম হচ্ছে 10:24। আজকেও অনেকটা দেরি করে ভিডিও তোমাদের সাথে শুরু করলাম। আজকে ভেবেছিলাম করবই না ভিডিওটা, এখন কিছুক্ষণ পরের থেকে শুরু করব। কিন্তু এখানে আজকে আমি কটা ফুলের গাছ নিয়েছি, দেখো। তো এগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এগুলোকে লাগাবো, এখনই লাগিয়ে দেবো, তো ওই জন্য তোমাদেরকে আগে একবার দেখিয়ে দিচ্ছি। তো এখন শীতের সিজনে প্রচুর পরিমাণে ফুল গাছ বিক্রি হচ্ছে। এইটা জবা ফুল গাছ, এটা কি কালার বললো শুভ? জবাটা বেগুনি জবা। তো গাছগুলোকে খুব যত্ন করতে হবে, যেহেতু নার্সারি থেকে নিয়ে এসে দেয়, তো সেখান থেকে তুলে নিয়ে আসার পরে ওয়েদারটা চেঞ্জ হয়ে যায়, জায়গা চেঞ্জ হয়ে যায়, তো এই কারণে একটু সমস্যা হয়। তো কালকের থেকে ওয়েদারটা ঠান্ডা, তো সোয়েটার পরেছি, কাল রাতেও পরেছিলাম, আগের দিনের ব্লগে তোমরা দেখেছো। আর আজকে এখনো সকালবেলা, মানে এতটা বেলা হয়ে গেছে, তাও এখনো পর্যন্ত সোয়েটার খুলিনি। তো গাছগুলো শুভ আর আমি দুজনে মিলে লাগিয়ে দিই। তো কাজকর্ম কিছুটা হয়েছে, এখনো কিছুটা বাকি আছে। জামা কাপড় টামা কাপড় কেচে ফেলেছি, কালকে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো রোদে দিয়ে দিয়েছি। এগুলো একবার হালকা শুকিয়ে গেলে, কারণ কালকে রোদ ওঠেনি, কালকে মেলার পরেও জামা কাপড়গুলো সেরকমভাবে শুকায়নি, ঠান্ডা ঠান্ডা ছিল। তো ওই জন্য আজকে একটু রোদ্দুর ওঠাতেই সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে জামা কাপড়টাই আগে রোদে দিয়েছি। অনেকক্ষণ হয়ে গেছে, তো এখন এগুলোকে তুলে দেবো। আর ম্যাশিংয়ে যে জামা কাপড়গুলো কেচেছি সেই জামা কাপড়গুলো মেলে দেবো। তো চলো গাছগুলো লাগিয়ে দিই, তার আগে জামা কাপড়গুলো তুলে ফেলি, কারণ হাওয়া দিচ্ছে বাইরে, জামা কাপড়গুলো চালের থেকে পড়ে যাবে। আমি বেশিরভাগ জামা কাপড় ছোটোগুলো চালে দিই আর বড়গুলো পাঁচিলে। তো শুভকে বললাম যে গাছগুলো দেখ, আমি খুব একটা ভালো বুঝি না, কারণ ওরা যখন গাছ দিতে আসে গাছগুলো তখন কিন্তু খুব ভালো থাকে, ওদের হাতে গাছ যখন আনে তো তখন খুব সুন্দর থাকে। তারপরে আমরা যখন গাছগুলো লাগাই তখন কিছু গাছ বাড়িতে হয়, কিছু গাছ নষ্ট হয়ে যায়, ওই জন্য একটু দেখে বুঝে গাছগুলো নিতে হয়। তো নিয়েছি আমি, ক রকমের নিয়েছি, 4-5 রকম শায়দ, হ্যাঁ 5 রকমের নিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর এখনই লাগিয়ে ফেলবো, তারপরে আমরা আজকে যাব বাবার বাড়িতে। তো টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পেরে গেছো, তবুও চলো বাবার বাড়িতে যাই, তারপরে পুরোটা তোমাদের সাথে ওখানে গিয়ে শেয়ার করব। তো ওই জন্য ভেবেছিলাম আজকে বাড়ির থেকে আর ভিডিও শেয়ার করব না, একবারে বাবার বাড়িতে যাওয়ার সময় ভিডিওটা স্টার্ট করব। তো গাছগুলো নিয়েছি, ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই, আর গাছগুলো এখন লাগিয়েও দিই শুভ আর আমি দুজনে মিলে। এখন আবার দেখতে হবে কোথায় গাছগুলো লাগাবো, কারণ অলরেডি বাড়িতে অনেক জায়গায় গাছ লাগানো হয়ে গেছে। এই যে এসব তো তোমাদেরকে আগে দেখিয়েছি, এখন ওই পাশেও লাগানো রয়েছে। ব্রাহ্মী শাকটাকেও লাগাতে হবে, ঠিক করে বুঝে উঠতে পারছি না কোথায় লাগাবো। তো এখন আমি ভাবছি ওই যে ওখানে চন্দন গাছটা লাগানো আছে, ওইখানে আমি ফুল গাছগুলো লাগিয়ে দিই, কারণ সবজির যে বীজগুলো দিয়েছি গাছ হওয়ার জন্য সেগুলো 21-22 দিন পরে হবে, সেগুলো হোক, তারপর আবার দেখা যাবে যে ওদেরকে কোথায় লাগাবো যাতে সবজিটা ঠিকঠাক হতে পারে। আর এই যে আমাদের সুজি, দেখো প্রত্যেক দিন ওকে আমি সন্ধেবেলা সোয়েটার পরাই, সকালবেলা সোয়েটার ও নিজে নিজেই খুলে ফেলে। তো আজকে এখনও সোয়েটারটা খোলেনি, পরেই আছে। তো এখন আমি সোয়েটারটা খুলে দেবো আর তারপরে গাছগুলো লাগিয়ে নেব। তো চলো এই কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে ব্লগটা আবার পরে শেয়ার করব। আর গোলাপ গাছে এখন বেশ ভালো গোলাপ হচ্ছে, এইগুলো কদিন আগে ফুটেছে, কালারটা রোদে ফ্যাকাশে হয়ে গেছে। এই গোলাপটা দেখো আজকে ফুটেছে, আরও ফুটবে, কাল পরশুতে আরও বড় হবে। কালারটা সেই দারুণ লাগছে। তো চলো আবার পরে আসছি।
শীতের সময়টা এত সুন্দর সুন্দর ফুল গাছ পাওয়া যায় আর এত সুন্দর সুন্দর ফুল দেখা যায় যে সত্যি বলতে শীতের সময়টা খুবই ভালো লাগে। কারণ গরমের সময় খুব একটা বেশি সেরকম ফুল গাছ লাগানোর মতন থাকেও না, আর খুব বেশি ফুল সেরকম কিন্তু হয়ও না। কিন্তু শীতের সময় এই যে নানা রকমের ফুল, শাক সবজি এত ভালো লাগে, খাওয়ার থেকে মেন হচ্ছে দেখাটা, দেখেই মনটা ভরে যায়। আর শীতের ওয়েদারটা আমাদের প্রত্যেকেরই খুব খুব পছন্দের। তো এরকম আমার মতন কে কে মানে নতুন নতুন ছোটো ছোটো ফুল গাছ কিনেছো আর বাড়িতে লাগিয়েছো কমেন্ট করে কিন্তু জানিও। আমি কিন্তু মিশো থেকে যে বীজগুলো নিয়েছিলাম কিছু কিছু বীজই কিন্তু আমি গাছ করার জন্য পুঁতেছিলাম, তবে বেশি বীজ পুঁতিনি, কারণ আমি চাইছিলাম না যে এখন যেহেতু জায়গাটা খুব একটা বেশি নেই আমাদের, আর গাছগুলো ঠিকঠাক হবে কি না, এতগুলো গাছ একসাথে লাগাতে পারবো কি না, তাই কিছু কিছু গাছ লাগিয়েছি। তবে সবজি গাছের পরিমাণটাই আমি একটু বেশি লাগাবার চেষ্টা করেছি, ফুল গাছটা এই বছর কমই লাগিয়েছি, তো ওই কারণেই আরও নিলাম। তো এই গাছগুলো যখন বড় হবে আর যখন ফুল দেবে একটার পর একটা, দেখতে যেমন ভালো লাগবে সেরকম প্রত্যেক দিন ঠাকুরকে ফুল দিতে ঠাকুরের আসনে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আজকে আমাদের বাড়ির পাশের রাস্তাটা পিচ ঢেলে রোলার চালাচ্ছে, তৈরি করছে, আর এখন আমরা যাচ্ছি বাবার বাড়িতে। তো আগের দিন ছিল বাবা মায়ের বিবাহবার্ষিকী, যেহেতু শনিবার পড়েছে বাবার বাড়িতে নিরামিষ খায়, তো বাবা আগেই বলেছিল যে নিরামিষের দিনকে আমাদেরকে বলবে না, কিন্তু তার পরের দিন যেহেতু সানডে পড়েছে তো তার পরের দিনকে আমাদেরকে ওই বাড়িতে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করতে। তো রান্না করেছে আজকে মা বেগুন ভাজা, মোচা, আর তার সাথে আছে মূলো দিয়ে ডাল, আর তার সাথে chiken. তো শীতের সময় বলে মা ধনেপাতা দিয়েই কিন্তু chiken টা রান্না করেছে। আর কালকে বিবাহবার্ষিকীর দিনটা পালন করার জন্য শুধুমাত্র বাড়িতে করেছিল পায়েস, আর আমাদের জন্য তো পায়েস তুলেই রেখেছিল, তো সেটা আমরা পরে খেয়েছি সবাই। আর রাত্রিবেলার দিকে এখন আমরা ঘরেই cake বানিয়েছি। পুচকুসোনার খুবই ইচ্ছা ছিল যে বাবা মার অ্যানিভার্সারিটা আমি বাড়িতে cake বানিয়ে দিয়ে দেবো, তারপরে বাবা মা কাটবে, তো সেরকমটাই করেছি। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, দোকান থেকে যখন ক্রিম কিনতে গেছি তখন ডালডা ক্রিম পেয়েছি, অন্য আদার্স কোনো ক্রিম পাইনি। আর সেই ক্রিমটাকে গলিয়ে তারপরে নাম লিখতে এত অসুবিধা হচ্ছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
কেকের ডিজাইনটা, ডেকোরেশনটা পুরোটাই পুচকুসোনা করেছে। কেকটা খেতে খুবই ভালো হয়েছিল, কিন্তু ক্রিমটা যদি আরেকটু ভালো হতো বা আরও দু একটা যদি ক্রিম পেতাম তাহলে কেকের উপরের যে ডিজাইনটা বা লুকটা আমাদের ইচ্ছা ছিল আরও সুন্দর করে বানাবার, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। কিন্তু আজকের দিনটাকে শুধুমাত্র ক্রিম পাইনি বলে যে ভালোভাবে সেলিব্রেট করব না আমরা, তা তো হতে পারে না। তাই আমরা ওই একটা ক্রিম দিয়েই কিন্তু ভালো করে সাজিয়ে নিয়েছি। আর তারপরে আমি এখন বানাচ্ছি রাতের আমাদের খাওয়ার জন্য রুটি। তো মা তো দিনের বেলা সব খাবার বানিয়েই রেখেছিল, এখন যেহেতু ঠান্ডাটা একটু বেশি পড়ছে আর আমরা সবাই রুটি পরোটা এগুলোই খাই, তো ওই জন্য মাকে বললাম যে রাতের রুটিটা আমি করে দিই, যাওয়ার সময় আমরা রুটি নিয়ে যাব, মা তো chiken দিয়েই দেবে, আর বাবা ভাই মায়ের জন্য রুটি করে রেখে যাব।
ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? তো এখন আমি বলে দিচ্ছি, কালকে ছিল দিদন আর দাদনের অ্যানিভার্সারি, তাই না দিদন?
তো ওর জিজ্ঞেস করছে, তাহলে ভিডিওটা ইয়ে হয়ে গেল।
না।
হ্যাঁ, কালকেই ছিল।
তো হ্যাঁ, কালকে ছিল, এর জন্য আজকে কালকে তো কিছু করা হয়নি, এর জন্য আজকে আমরা দিদন আর দাদনের জন্য একটা স্পেশাল গিফট বানিয়েছি, যেটা ওরা আগের থেকেই জানে। ওটা স্পেশাল গিফট না,
সেটা কি আমি তো দেখিয়েও দিয়েছি।
cake. cake হলো, cake অ্যানিভার্সারির জন্য।
হ্যাঁ, আর এখন কি বানিয়েছিস তুই?
এখন আমি ওদের জন্য বানিয়েছি রুটি হাড়ওয়ালা
হ্যাঁ দেখা, এই যে হার্ডওয়ালা রুটি,
মিনি। এ দেখো, এইটা হলো দিদন আর এটা হলো দাদন, আর আর ছোট ছোট দুটো রুটি।
দূর থেকে দেখা, দূর থেকে।
এটা হলো মাম্মি আর এটা হলো মামা। হ্যাঁ
মা বাবার সাথে ছেলে মেয়ে,
হ্যাঁ, ছোট ছোট ছেলে মেয়ে।
ছোট ছোট ছেলে মেয়ে, আমাদের ছোট ছোট ছেলে মেয়ে হয়ে গেছে, আর এদিকে আমরা ছোট ছোট ছেলে মেয়ে।
নাও
কি আছে মাম্মি আর
মামা।
তো বাই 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 বাই।
মামা আর ভাইটি কই? ভাইটি কই?
তো এখন বাজে সন্ধ্যে 7টা। বাবা মা দুজনাকে ডেকে আমরা কেকটা কাটানো করাচ্ছি। তো বিবাহবার্ষিকীটা কালকে ছিল, তো আজকে আমরা cake বানিয়ে সবাই মিলে এখানে আনন্দ মজা করে সেলিব্রেট করছি। বাবা মাকে জোর করে বললাম যে দুজনা মিলে একসাথে কেকটা কাটো, তো দুজনা মিলে কেকটা কাটছে। আর আজকের দিনটা বাবা মার কাছে খুবই স্পেশাল, তো তোমরা সবাই সবাই ভালোবাসা দিও, আর বড় যারা আছো তারা অনেক অনেক আশীর্বাদ করো যে বাবা মা যেন এইভাবেই সারাটা জীবন একসাথে থাকে, একসাথে আনন্দ মজা করে, আর আমরা যেন বাবা মার বিবাহবার্ষিকীর দিনটাকে আরও ভালোভাবে সেলিব্রেট করতে পারি। আজকের দিনটাকে আমরা এত ভালোভাবে আনন্দ মজা করে কাটিয়েছি যে বলে বোঝাতে পারবো না। মানুষ দুটো থাকুক চায় অনেকগুলো, তাতে কিছু আসে যায় না, মানে মনের যে আনন্দটা আর মন থেকে কিছু করা সেটাই কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তো বাবা মা খুব খুশি, দুজনাকে বললাম তোমরা দুজন দুজনাকে cake খাওয়াও। মা বাবা একটু লজ্জা পাচ্ছিল। তারপরে বাবা মাকে খুব সুন্দর একটা শাড়ি দিয়েছে বাড়িতে পরার জন্য, তো সেটা বললাম যে তুমি মাকে দাও। আর মাকে বললাম বছরের এই একটা দিন বাবাকে একটু প্রণাম করো, আর বাবাকে বলো যে দুহাত ভরে আশীর্বাদ করো যে দুজন যেন একসাথে সবসময় থাকতে পারি। তো আমার বাবা মা একটুখানি মানে খুব হাসি মজা করে থাকে, যেটা তোমাদেরকে আমি বোঝাতে চাইছি। তো বাবা তো একটু মানে ইয়ার্কি ঠাট্টাটা বেশি করে, তো বাবা একটুখানি মাকে আশীর্বাদ করলো, হাসি মজা করলো। তো তারপরে মা এখন আমাদের সবাইকে cake কেটে দিচ্ছে। তো সমস্যা একটাই হয়েছে যে কেকটা কাটার সময় অসুবিধা হচ্ছিল, বাবার বাড়িতে চাকু তো ব্যবহার করে না, মা সব কিছু বটিতে কাটে, তো চাকুটাতে একটুও ধার ছিল না, তাই কেকটা কাটতে খুবই অসুবিধা হচ্ছিলো। তো এই যে মা আবার নাতিকে cake খাওয়াচ্ছে, নাতনিকে cake খাওয়াচ্ছে, তারপরে লাস্টে আমি আছি, আমিও অপেক্ষা করছি যে মায়ের হাতেই কেকটা খাবো, নিজে নিজে আর cake খাবো না। তো এই যে মা এখন আসছে, আমাকেও cake খাওয়াচ্ছে। হ্যাঁ, এর মাঝখানে ভাই কিন্তু ছিল না, কারণ ভাইয়ের একটু আর্জেন্ট কাজ ছিল, তো ওই জন্য ভাই একটু বাইরে গেছিলো। তো আমাদের cake কাটা হওয়ার ঠিক 5 থেকে 10 মিনিট পরেই ভাই চলে এসেছিলো।
তো এখন টাইম হচ্ছে 10:30, আমরা এখন খেতে বসবো।
দাদা, আমার প্রজেক্ট কমপ্লিট।
তোমাদেরকে তো দেখালাম যে ওই বাড়িতে রুটি করেছি, আর মা তো দু টাইমের জন্য chiken বানিয়েছিলই, তো chiken রুটি এগুলো সব ওই বাড়ির থেকে নিয়ে এসেছি, কারণ বাইরে বেশ ভালোই ঠান্ডা পড়ছে।
দেখ,
আর আমি তো বলেইছিলাম মা বাবাকে যে সন্ধে হবে তারপরে আমরা চলে আসব, কারণ তারপরে আর থাকা সম্ভব নয়। সাইকেলে করে আসলে পরেও ঠান্ডা লাগবে, টোটোতে করে আসলে পরেও ঠান্ডা লাগবে। তো ওই জন্য আমরা 8টা 5-10-এর মধ্যে বাড়িতে ঢুকে গেছিলাম। তারপরে আসার পরে টুকটাক কাজকর্ম ছিল, সেগুলো করলাম। আর এখন পুচকুসোনা শুভ দুজনা মিলে বসেছে প্রজেক্ট করতে, মানে এখন বসেনি, ওরা বসেছে মোটামুটি 8:45 9টা এরকম টাইমে। এখন 1-1.5 ঘন্টার মতন হয়ে গেল দুজনার প্রজেক্টের মধ্যে একজনার মোটামুটি কমপ্লিট, বাকি যেটুকু আছে সেটুকু কালকে করবে।
সরি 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 দাদা,
আর শুভ এখন প্রজেক্ট করছে, ওরও এখনও মানে চলছে প্রজেক্টের কাজ। আর পুচকুসোনার হাফ হয়ে গেছে, বললাম এখন রেখে দিতে, 10:30 বাজে, খেয়ে শুতে শুতে আমাদের 11টা 11:30 বেজে যাবে। কাল আবার হচ্ছে মানডে, কালকে ওদের স্কুল আছে, তো ওই জন্য বা তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে শুয়ে পড়বো। তো তোমাদের সঙ্গে তো ব্লগটা এন্ডই করা হয়নি, ওই বাড়িতে আমরা cake টেক কেটে ভাইয়ের সাথে দেখা করে চলে আসলাম, মানে কেকটা কাটা হয়েছে আর তার 5 মিনিট পরেই ভাই ঢুকেছে, তো ওর সাথে দেখা করেই আমরা আসলাম। তো পুচকুসোনা শুভ আমরা মানে খুব খুব খুশি যে বাবা মার অ্যানিভার্সারিটা আমরা করতে পেরেছি।
দেখাবে না আমার ড্রয়িং?
আর যেভাবে ভেবেছিলাম কেকটাকে সাজাবো, মানে যেরকম আমাদের প্ল্যানিং ছিল দুদিন ধরে, তো সেটা হয়ে উঠলো না। আমাদের এখানে বাজারে আমি ভালো ক্রিম টিরিম কিছু পেলাম না, তো ওই জন্য নর্মালি যেমন হয়েছে তেমনই করেছি।
তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে তোমাদের cake এর মানে ভিডিওটা কেমন লাগলো।
তার ক্রিম যত যা যা জিনিস ছিল তার দিয়ে তো আমরা যতটা পেরেছি ততটা তো সাজিয়েছি, সুন্দর তো লাগছিল।
হ্যাঁ, আর সাজিয়েছিল কিন্তু পুচকুসোনা, ঠিক আছে, খালি cake এর উপরে যেই ডেয়ারি মিল্কের লেয়ারটা সেটা আমি করে দিয়েছিলাম। আর cake টা
আর যে লেখাটা সেটা দাদা করে দিয়েছিল।
হ্যাঁ সেটা তো শুভ করেছিল, তোমরা দেখে বুঝতেই পেরেছো। তো খুবই অসুবিধা হচ্ছিল আমাদের, ক্রিমটা একদমই বেকার, মানে ডালটা ক্রিম ছিল। এটা যদি আমরা কোনো পেস্ট্রি cake এর দোকান থেকে নিতাম তাহলে সেই ক্রিমটা কিন্তু একদম মুলায়ম সফট হতো একদম। ক্রিমটার কথা মানে কি বলবো তোমাদেরকে, আমার তো এত রাগ উঠছিল ক্রিমটা আনার পরে।
তাও খেতে সুন্দর হয়েছিল।
যাই হোক, হ্যাঁ খেতে ভালো ছিল, খারাপ ছিল না, কিন্তু মানে যেরকমটা ভেবেছিলাম পুরোটা হয়ে উঠলো না। তবে যেটুকু হয়েছে যাক ভালো হয়েছে।
হ্যাপি অ্যানিভার্সারিটা বোঝাই যাচ্ছিল না, অ্যানিভার্সারি তিনটে সামনের বার তো কিছুই বোঝা যাচ্ছিল না, হ্যাপি তো কিছুই বোঝা যাচ্ছিল না।
কিন্তু যাই হোক cake টা খুব মানে খেতে ভালো হয়েছিল cake টা।
আমি ড্রয়িংগুলো দেখাবো।
আর cake টাকে আমি তৈরি করেছিলাম হাঁড়ির মধ্যে, তাই cake টা একটু উঁচু টাইপের হয়েছিল। আর পুচকুসোনা এই যে এখন যে প্রজেক্টগুলো বানিয়েছে, যেগুলো এঁকেছে, ড্রয়িং করেছে, তো সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, কারণ ওদের এই বছরের কোনো প্রজেক্টই তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি। কারণ প্রজেক্টগুলো মানে ওই দুদিন ধরে তিন দিন ধরে বানিয়েছে।
আমি বাথরুম করে আসলাম।
শুভর মনে হয় দুটো একটা প্রজেক্ট তোমাদেরকে দেখিয়েছি, বাকি প্রজেক্টগুলো দেখানো হয়নি।
এই উড়ে গেল, উড়ে গেল, না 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 উড়ে
তো এই যে পুচকুসোনা এখানে চলে এসেছে, এবার তোমাদেরকে প্রজেক্টগুলো দেখাবে। চলো এক এক করে দেখাও, আমাকে এদিকে দাও, আমাকে আমার হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, তাহলে দেখাতে সুবিধা হবে।
দাঁড়াও। হ্যাঁ মাম্মি।
আর যেগুলো হ্যাঁ,
আচ্ছা তুমি ধরবে, আমি দেখাবো। প্রথমে এটা না, প্রথমে এটা না, এখান থেকে শুরু করি।
আর দেখানো হয়ে গেলে পরে ওই সাইডে একটা একটা করে নামিয়ে রাখবা, ঠিক আছে?
এরকম। তো প্রথম হলো
এটা হলো হিবিস্কাস, মানে বাংলায় জবা ফুল, লাল জবা,
হিবিস্কাস, জবা ফুল, লাল জবা লালই হয়,
না অনেক কালারের হয়। তো কেমন হয়েছে মানে ড্রয়িংগুলো একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? এটা হচ্ছে লোটাস, মানে পদ্ম ফুল।
লোটাস, পদ্ম ফুল। আর এইটা আমার সব থেকে ফেভারিট গোলাপ ফুল, মানে রোজ, মানে গোলাপ ফুল।
এটা হচ্ছে রোজ, মানে গোলাপ ফুল। তো এগুলো সব, হ্যাঁ, তো এগুলো সব কিন্তু পুচকুসোনা নিজেই এঁকেছে আর নিজেই কালার করেছে।
পিঙ্ক করেছি, পিঙ্ক
ব্যাস ওকে কালার করার সময় একটু কালারগুলো ঠিকঠাক বুঝিয়ে দিতে হয়, নাহলে হয়তো লাইট কালারের জায়গায় ডিপ কালার করে দেয়, ডিপ কালারের জায়গায় লাইট কালার করে দেয়।
বলতে হয়েছে।
এর আগে এঁকেছে, কালারও করেছে, কিন্তু সেইভাবে সেগুলো ঠিক করে মানে ও কালারগুলো করতে পারেনি, যার জন্য হ্যাঁ
ওগুলো তোমাদেরকে দেখাবো আমি। বা তখন আমি ফ্রুট গুলো এঁকেছিলাম, এই ফ্রুট বলে দিলাম।
তখন শুধুমাত্র ওইগুলো দেখেই আমি ওকে বলেছিলাম যে এটা চলবে না, তাহলে স্কুলে তোমার নাম্বারটা কম হবে প্রজেক্টে। তো ওই জন্য ওটাকে আবার নতুন করে করেছে। তো এরপরে কি আছে?
আর আমি বলে দিই যে এগুলো না, স্যার বলেছিল তিনটে গরমকালের গোল কোনো ফুল আর গরমকালের ফল। তো গরমকালের তো সবাই জানে আম হয়, ইয়েলো ইয়েলো তাজা তাজা আম,
পাকা পাকা
আর যেটা আমরা খাবো
আম তো কি ম্যাঙ্গো।
Mango mango.
ওয়াটারমেলন মানে তরমুজ।
হ্যাঁ, ওয়াটারমেলন মানে তরমুজ। তারপরে
পাপায়া মানে আখ।
পাপায়া মানে পেঁপে।
পেঁপে।
পাপায়া মানে পেঁপে, পেঁপে।
পেঁপে।
ও কাঁচা পেঁপে এঁকেছে, পেঁপে এখনো পাকেনি।
আচ্ছা হ্যাঁ, ও বাচ্চা আছে। আর তোমাদেরকে ওইগুলোও দেখাচ্ছি।
আর যেই ড্রয়িংগুলোর কালারগুলো ঠিকঠাক করতে পারেনি, তো সেইগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তোমরাই দেখে বলো। সেটাতে স্কেচ পেনও করেনি, ঠিক করে আঁকেও নি।
পার একটু রং রং লেগে আছে, ওগুলো তোমরা দেখো না, ওগুলো দেখতে হবে না।
হ্যাঁ, ওগুলো ঠিক আছে, ওগুলো ওগুলো পরে ট্রাই করেছে।
তো ওখানে ফুল আঁকিনি, শুধু ফলই এঁকেছিলাম। আম দেখো এরকম হয়েছিল,
তো এইটা হয়েছিল ওর আম,
যেটা আমি একা একা করেছিলাম। আমার সত্যি ওইটা ভালো লাগছে না। আমি তো ভেবেছিলাম যে মাম্মি আমাকে মনে হয় কি বলবে, আমার তো সুন্দরই হয়েছিল পাপা।
এইটা হচ্ছে পাপায়া। কোন দিক দিয়ে পাপায়ার কালার মনে হচ্ছে বা পাপায়া মনে হচ্ছে কে জানে। তারপরে আরেকটা কি ছিল?
ওয়াটারমেলন, যেটা একটু ভালো হয়েছিল,
ওয়াটারমেলন। হ্যাঁ, এটা একটু ভালো হয়েছিল, কালারটা তাও মোটামুটি ম্যাচ করেছিল কিন্তু।
সবই ঠিক ছিল, শুধু এইটা ভুল করেছিলাম,
হ্যাঁ, আর ব্ল্যাক স্কেচ পেন যেগুলো, সেগুলো দিয়ে বর্ডারটা আগে করেনি। যে কোনো কালার করার আগে কালো বর্ডারটা করতে হয়, নালে সেটা পরে আর করলে ভালো লাগে না।
সুন্দর লাগে না।
তো যাই হোক, পুচকুসোনার ড্রয়িংগুলো কেমন লাগলো কমেন্ট করে বলো।
আর আর এইটা হলো বাংলার প্রজেক্ট। এর মধ্যে বলেছিল, বললামই গরমকালের 3টে ফল আর 3টে ফুল, ওগুলো করে দিয়েছি।
ওর মধ্যে
একবার ওগুলোর ব্যাপারে লিখতে হবে, 3টে জিনিস যত ইচ্ছা তত লিখতে পারি।
তো বাংলাতে তিনটে সেন্টেন্স লিখতে হবে, আর ফলগুলো ফুলগুলোর বাংলাতে নিচে নাম লিখতে হবে।
আর এক সেকেন্ড দাঁড়াও, একটা ভালো জিনিস,
তো তাহলে ওর প্রজেক্ট কমপ্লিট। তো আজকে সারাদিনে তোমাদের সাথে যা কিছু করলাম সব কিছু শেয়ার করলাম।
এটা মাম্মিকেও দেখাইনি আমি,
এখনো পর্যন্ত তোমাদের যাদের ভিডিওটা ভালো লাগছে, যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো, আশা করছি যে লাইক না করে থাকলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটাতে কি ভালো লেগেছে সেটা একটু কমেন্ট করে তোমরা জানাবে।
দেখাবো। তো এইটা হলো ফ্রন্ট পেজ, যেটা মাম্মি এখন অব্দি দেখেনি, আমি নিজে থেকে করেছি। ভালো লাগছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে, কিন্তু নিজের নাম, স্কুলের নাম, ক্লাসের রোল নাম্বার এগুলো তো স্কেচ পেন দিয়ে তো বুলাতে হবে,
দাদা বললো স্কেচ পেন দিয়ে করতে হবে না,
করতে হবে না? কালারটা তো ঝাপসা লাগছে, স্কেচ পেন করলে দেখতে ভালো লাগবে।
তাহলে তখন যখন লিখবো তখন এই স্কেচ পেন করে দেবো।
তাহলে একসাথে রেখে দাও। আর ওই একটা চ্যানেল ফাইল নিয়ে নাও, চ্যানেল ফাইল আছে না?
হ্যাঁ,
তো চ্যানেল ফাইলে রেখে দাও। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, আর ভিডিওটা কতটা বড় হয়েছে জানি না।
কয়টা আছে চ্যানেল 5?
তো সকাল থেকে যতটা পেরেছি, সকাল থেকে আমি ভিডিও স্টার্ট করিনি, গাছগুলো কিনেছিলাম তখন থেকে স্টার্ট করেছি। তো যাই হোক, হ্যাঁ, তো যাই হোক, আমি মোটামুটি আজকে সংসারের কাজকর্ম সেরে তারপরে বাবার বাড়িতে গিয়ে সারাটা দিন থেকে আবার আমরা সন্ধ্যের পরে পরে
ওটা সকালেই হয়। দাদা তো একটাই আছে, তোর আর কোনো লাগে না?
দেখো না,
বাড়ি চলে এসেছি। তো যাই হোক, যতটা পারলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম।
দেখো
আর অনেক কদিন পরই আবার বাড়ির বাইরে বেরিয়েছি।
ফ্রন্ট পেজ মানে চ্যানেল 5।
চ্যানেল 5 বেশ রাখো, বেশ রাখো, ঠিক করে বড়।
আমার মুখ দেখো,
তো আজকের ভিডিওটা যতটাই বড় হোক বা যতটাই ছোট হোক, এর থেকে বেশি আর বড় করছি না। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও।
চ্যানেল সাবস্ক্রাইব করে দিও,
আর নতুন বন্ধু যারা আছো তারা অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যেও, তাহলে তোমাদের চ্যানেলে, হ্যাঁ তাহলে তোমাদের চ্যানেলে পৌঁছাতে আমার সুবিধা হবে, তোমাদের চ্যানেলটাকে আমি পেয়ে যাব।
সুন্দর পাড়া কমেন্ট করো।
আর পুরনো বন্ধুরা যারা আছো তারা তো সবসময় কমেন্ট করোই, তো তার তো কোনো কথাই নেই। তোমাদের যা ভালো লেগেছে সেটাই তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের একটু একটুও ভালো লেগে থাকে তাহলে লাইকটা কিন্তু অবশ্যই করে দিয়ে যেও। তোমাদের লাইক করাতে অনেকটা ভালো লাগে, আর ভিডিও করতেও কিন্তু ইচ্ছেটা অনেকটা বেড়ে যায়।
আর এটা বলে দিই, মাম্মির হতে চলেছে 10K subscriber. পর আমার কি মনে হচ্ছে বলবো, নিউ ইয়ার আসছে তো
তার আগেই 10K হয়ে যাবে।
সেই দিনই হবে আমার মনে হচ্ছে। সে
তার মানে এখনো 30 দিন, এখনো 30 দিন অপেক্ষা করতে হবে। এই
যদি এগুলো হয় তাহলে আমরা লাকি হব।
2024-এই যেন 10K complete হয়ে যায়, মানে 10K যেন 2024-এই চলে আসে, আর সেখানেই যেন হয়ে যায় 10K complete করে 10K ধাপ পার করে যেন আমরা 2025-এ যাই, সেটা যেন হয় 2024টাতেই যেন 10K complete হয়, হয়ে যাবে।
দেবো।
তোমরা যখন আমার পাশে আছো সবাই, অবশ্যই 10K হয়ে যাবে, আর বেশি বাকি নেই। মিনিমাম ধরো আজকের ডিসেম্বরের ফার্স্ট, আজকে 1 তারিখ, তো মোটামুটি আমাদের 9790-এর ঘরে আছে, 96 97 এরকম আছে। তো 800 তো কাল পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে, বাকি 200, এটা হচ্ছে টার্গেট যে ডিসেম্বরেই আমাদেরকে 200টা কমপ্লিট করতে হবে।
এখন যেরকম 10K করলাম এরকমই আস্তে আস্তে মাম্মিকে সাপোর্ট করতে করতে 100K করে দাও, সেলিব্রেশন দিয়ে আমাদের একটা নিউ মেম্বার আসবে বাড়িতে,
তারপরে কি সেটা play button, ওটা তো গোল্ডেন হয়, ওটা silver play button.
golden button, silver Play button.
100K-তে silver play button আসে, তারপরে ধীরে ধীরে স্টেপ বাড়বে। তো তোমরা পাশে থাকলে পরে এটাও মনের মধ্যে বিশ্বাস আছে আর আশা আছে যে একটা না একটা সময় তো বাড়িতে একটা ইউটিউব সিলভার প্লে বাটন আসবেই, তাই তো? নিজের উপরে মানে বিশ্বাস রাখতে হবে।
আর মাম্মিকে সাপোর্ট করা যাতে 10K তো হয়ে যায়, এখন 100K টা পাবো না, 10K টা এখন দেখো।
হ্যাঁ হয়ে যাবে, সবাই তো আছে আমার পাশে, হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে যাচ্ছে আমার মনে হয়, তো আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
আমার ঘুমও পাচ্ছে,
আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে নতুন ভিডিওতে।
ঠান্ডা লাগছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.
Good night, bye, good night.